আসসালামু আলাইকুম, what's up guys, this is Bulbul, welcome to my another new video. So আজকের ভিডিও অ্যামেজিং হবে, কারণ আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এটা কোথায় আসছি। হ্যাঁ, এটা হচ্ছে আহসান মঞ্জিল, বিখ্যাত একটি জায়গা, বাংলাদেশের বিখ্যাত একটি জায়গা, সেটা হচ্ছে আহসান মঞ্জিল, যা এখন নামকরণ করেছে বাংলাদেশের জাদুঘর নামে। সো এইটা সম্পর্কে আজকে বিস্তারিত সবকিছু নিয়ে আসবো, ভিতরে কি আছে, কেন এটা বিখ্যাত হয়েছে, কত বছরের পুরাতন, সবকিছু নিয়ে আসবো। সো ভিডিওটা অ্যামেজিং হবে, সবাই দেখতে থাকবেন। So viewers, let's go. Ahsan Manzil থেকে বুড়িগঙ্গা নদী একদম কাছে দেখতে পাচ্ছেন। আহসান মঞ্জিলের যেটা ঘাট রয়েছে সেটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাশে অবস্থিত। আমরা বই পড়েছিলাম বা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যার জন্য আমার মনে ছিল না যে এই সেই বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর ধার ঘেঁষে কিন্তু আহসান মঞ্জিলটা অবস্থিত, যা হচ্ছে ঢাকায় অবস্থিত। এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, নদীর পাশে আহসান মঞ্জিল। এই যে আমি ভেতরে প্রবেশ করব, দেখি ভেতরে অ্যাকচুয়ালি। আসসালামু আলাইকুম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন আপনি?
ঢাকা থেকে আসছে, বুঝছেন?
ঢাকা থেকে আসছেন।
জি।
এর আগে কি আসছেন কখনো?
না, এটা ফার্স্ট টাইম।
First time. ওই যে এরকম বলছিলেন সেম টু সেম কি পাচ্ছেন?
ওই আলহামদুলিল্লাহ সেম টু সেমই পাচ্ছে, সবগুলো আগের মতো আছে।
সেই ঐতিহ্যবাহী স্থান, হাজারো বছরের পুরনো, যেটা আমরা বইয়ে পড়েছিলাম, এখনো অটুট রয়েছে।
জি, পর্যবেক্ষণগুলো আগের মতোই আছে, ঠিকঠাক আছে, তাই সবগুলো আগের মতোই আছে।
আমারও ফার্স্ট টাইম আসা, আগের মতো আছে, তাই না? বুড়িগঙ্গা নদীর পাশে কিন্তু এটা অবস্থিত, দেখা যাচ্ছে খুব সুন্দর একটা জায়গা। আমি ফার্স্ট টাইম আসতে মুগ্ধ হয়ে গেছি।
জি।
আপনি কি, আপনার কিরকম লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে, এক নদীর পাশে বাতাস বইতে সুন্দর, তার মধ্যে আবার ভিতরে বই আমরা পাঠ্য বই যেমন করছি তেমনই আছে ভিতরে।
সেম টু সেম আছে না?
জি আর জি, সেম টু সেম আছে, কিন্তু পর্যবেক্ষণ ভালো, তাই আগের মতোই আছে।
কতজন আসছেন আপনি? কি একা আসছেন?
না, আমার বড় ভাই আসছে।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম জীবন জীবন কস্তা। জীবন কস্তা।
জীবন।
জি।
ফার্স্ট টাইম আসতেছেন এখানে?
না, এর আগে আমি আসছি।
এর আগে আসছেন?
জি।
আসতে ভালো লাগে ফ্রি টাইমে আসলে, তাই না?
জি।
খুব সুন্দর একটা হাজারো বছরের পুরাতন বাংলাদেশের ঐতিহ্য।
জি জি।
Thank you, ভালো লাগলো কথা বলে।
ওকে, welcome.
আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজটা।
আর এস বুলবুল ভাই, আর আর এস বুলবুল ভাই। Hello, how are you? What's your name?
Lafi.
Lafi.
Yeah.
Where are you going?
We're going to, where's the next location?
Your Sylhet.
Select. Yeah.
Your country?
No Bangla, only English.
Country of India, India.
Country country India.
India, we're from India.
You India?
Yeah.
Yes, we are Indian.
आप आप
Indian, Indian.
India.
Yes.
आपका नाम क्या है?
Dunstan Khongla.
Dostan Khongra.
Yes.
यो, तो कैसे लगा हमको बांग्लादेश?
ये अच्छा लगा हमको।
अच्छा लगा?
हाँ, আমরা সাংবাদিক লগে বাইরে লগে আমরা পোস্টটা ফটো তোলেন। নেন, লাফি কাছে দেন, লাফি কাছে। সে ছোট বাবু না, আর লাফি কাছে।
YouTube YouTube yes yes yes.
লাফি লাফি সুন্দর বাবু।
Indian ইন্ডিয়ার কোন জায়গা আপনাদের?
আমাদের ইন্ডিয়াতে ডাউকি, মেঘালয়া, ডাউকি মেঘালয়া, বাংলাদেশ পাশে আপনার তামাবিল সিলেট।
তাবাবিল সিলেট।
সিলেট। Yes, district.
ও ওয়াও। কবে আসছেন আপনারা?
আমাদের আজকে এখানে বাইশ তারিখ থেকে আমরা বর্ডার ক্রস করলাম, একদম কক্সবাজার চলে গেছে।
হ্যাঁ,
কক্সবাজার থেকে আমরা রিটার্ন আসছি চিটাগাং, আবার চিটাগাং থেকে আমরা আসতে গেছে আমরা ঢাকা, আর রবিবার দিন আমরা চলে যাব সিলেট।
না, সিলেট।
ইয়েস, হ্যাঁ, ব্যাক করবো রবিবারে।
ব্যাক করবেন রবিবারে? আচ্ছা, ঢাকা, পুরো ঢাকাটা আপনারা ঘুরে দেখছেন?
হ্যাঁ, ঘুরে রয়েছে,
কেমন লেগেছে আমাদের বাংলাদেশ?
এমনি ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, কিন্তু একটা যে ময়লা যে আপনারা সাফা সাফা নাই আর কি, ক্লিন নাই আর কি।
এটা কি? ও আচ্ছা, বাংলাদেশ ক্লিন না, একটু ক্লিন না, পরিপাটি না।
হ্যাঁ, এগুলা সব ভালো আছে।
আপনি হচ্ছে আমার আমার কান্ট্রি সেটা হচ্ছে বাংলাদেশ, আর আমার সিটি হচ্ছে রাজশাহী।
হ্যাঁ,
রাজশাহীতে যাবেন যদি কখনো সুযোগ পান, রাজশাহীতে যাবেন। Rajshahi is a clean city.
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি চিটাগাং দেখলাম একদম ক্লিন আছে।
ক্লিন আছে তাই না?
হ্যাঁ, কক্সবাজার ক্লিন আছে, কিন্তু ঢাকাটা একদম ময়লা আছে, ঢাকা অনেক ময়লা।
তো আপনি রাজশাহীতে যখন, ঢাকাটা একটু ময়লা, অনেক ময়লা, মেবি বুড়িগঙ্গা নদীর পাশটা একটু আগের চাইতে বেশি নোংরা হয়ে গেছে, তাই না?
আচ্ছা আচ্ছা, সুন্দর স্যার রাফি।
সো আপনি আর যদি কখনো সময় হয় আপনি রাজশাহীতে আসবেন, আপনাকে ইনভাইট করা হলো।
আচ্ছা ঠিক আছে,
আমার আমার চ্যানেলের নাম হচ্ছে কাঠ শ্রেণী, আপনি এখানে হচ্ছে একটু ছবি উঠিয়ে রাখতে পারেন।
আপনার কার্ড দেন।
হোয়াটসঅ্যাপে নক করবেন যখন রাজশাহী আসবেন, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সঙ্গে।
আপনার কি সাংবাদিক?
সাংবাদিক হচ্ছে আমার পেজ, আর হচ্ছে ইউটিউব চ্যানেল আছে।
Okay
YouTube YouTube yeah yeah bro, blogger.
okay, ঠিক আছে।
আপনার নেট আছে না? আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নেট থাকলে আর এস বুলবুল ভাই লিখে সার্চ দেন, তাহলে চলে আসবে।
নেটটা নাই, ঠিক আছে।
Thank you bro.
তার ইয়ে দেখো ভাই, আমার ইউটিউব আছে না সেটা
আপনার ইউটিউব চ্যানেল আছে?
আমরা বাংলাদেশি, কাম ফ্রম সিলেট।
আপনি বাংলাদেশ সিলেট? ও মাই গড, আপনি নিয়ে আসছেন সবাইকে একসাথে, সবাইকে নিয়ে আসছেন পরিদর্শনের জন্য, তাই না?
সবাইকে নিয়ে আসছি।
হ্যাঁ, ওরা দেওয়া দূর বাবা।
Thank you.
দেখতে পাচ্ছেন এখানে একটা আমি ফরেনার পেয়েছিলাম, ইন্ডিয়ান, যারা বাংলাদেশকে প্রেজেন্ট করছে খুব ভালো হিসেবে, কিন্তু একটি জিনিস ধরিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্লিন নাই। আহ, সিলেটটা ক্লিন আছে, বাট হচ্ছে আহ, ঢাকা শহরটা ক্লিন না। বাংলাদেশ ক্লিন না, তাই না? নোংরা city, the city is dirty, dirty dirty, তাই না? ওকে, সো ঢাকা একসময় ইনশাল্লাহ আহ, আমাদের জননেত্রী শেখ হাসিনা আহ, চেষ্টা করবে সবকিছু ক্লিন করার জন্য। Hey, what's up? What's your name?
Bashisha.
Bashisha.
Yes.
आप इंडिया से आया?
Yeah, India.
India. हाँ, कैसे लगा हमको Bangladesh?
Nice.
Nice. Thank you, thank you, bye bye.
Thank you. Bye.
আমি হিন্দি এই সেরকম পারি না, তারপরে চেষ্টা করতেছি বলার জন্য, বাট বুঝতেই তো পারতেছেন।
এখানে হাজারো পর্যটক আসে যারা ঘোরাফেরা করতে পুরাতন ঐতিহ্যগুলো দেখতে আসে। সো লাল মাটির এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিলটা আপনারা, এটা আসলে অনেক সুন্দর। আর এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর একদম তীর ঘেঁষে, বুড়িগঙ্গা নদী থেকে আপনারা দেখতে পাবেন। যারা এখনো যান নাই তারা অবশ্যই আসবেন আহসান মঞ্জিলে। আহসান হাবিবের নাম অনুসারে এটা নামকরণ করা হয় আহসান মঞ্জিল। সো এখানে দুইটি হচ্ছে বিভাগ রয়েছে বা দুইটি হচ্ছে বাসা রয়েছে, একটা হচ্ছে অন্দরমহল আর একটা হচ্ছে রাজপ্রাসাদ। সো রাজপ্রাসাদে রাজা তার শাসন কার্য চালাতো, আর অন্দরমহলে তার রানীগুলো থাকতো এবং সে তার মানে সময় পার করতো, অবসর সময়গুলো। সো এটা হচ্ছে রাজার খাট, ব্যবহৃত খাট, যেখানে রাজা শুয়ে থাকতো, অলস সময় পার করতো। আর হচ্ছে আলমারি, শোকেস, এখানে তার আসবাবপত্রগুলো রাখতো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এখনো পুরাতন কাঠের তৈরি জিনিসগুলো খুব সুরক্ষিতভাবে আছে।
ভিতরে লক করা, তাই না?
তো এখানের পরিবেশটা অনেক নোংরা, সাইডের পরিবেশটা, ঢাকার বুড়িগঙ্গা নদীর পাশের পরিবেশটা। যে সময় নবাব ছিল সেই সময় কিন্তু পরিবেশটা অনেক সুন্দর ছিল, বাট এখন পরিবেশটা অনেকটা নোংরা। এই যে কড়াই দেখতে পাচ্ছেন, সেই সময় আমলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।